Hello viewers, welcome to Tiyas kitchen. আজকে আমি বানাতে চলেছি মাছের ডিমের বড়ার টক। দেখুন এই ডিমগুলো আর এই আম দিয়ে ঢ্যাঁড়স দিয়ে আমি টকটা বানাবো। ডিমগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মাখিয়ে নেবো। এবার আমি তেলে একে একে করে ভেজে নেব। ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি যাতে ডিমগুলো ফেটে বাইরে না পড়ে যায়। এবার ডিমগুলো উল্টে নিচ্ছি, দেখুন। আবার আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি কিছুক্ষণের জন্য। দেখুন হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব। তেলের মধ্যে শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, একটু ভাজা ভাজা হয়ে এলে এর মধ্যে কেটে রাখা ঢ্যাঁড়স আর আমটা দিয়ে দেবো। দেখুন খুব সুন্দর করে হালকা ভাজা হয়ে গেছে। আমি এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে ঢাকনা লাগিয়ে দেবো তাই কিছুক্ষণের জন্য। দেখুন আমার ঢ্যাঁড়সটা সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এই গরমকালে আম দিয়ে আর ডিম দিয়ে টক খেতে খুব সুন্দর লাগে।
পরিমাণ মতো চিনি অল্প দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছের ডিমটা দিয়ে দেবো। সবার লাস্টে আমি সর্ষা বাটাটা দিয়ে দেবো এই টকের মধ্যে। আমার এই মাছের ডিমের টকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা টিপে কমেন্ট করে দেবেন। ধন্যবাদ।